আসসালামু আলাইকুম হে চিটাগাংবাসী, কালকে হচ্ছে কি বার?
কালকে হচ্ছে বৃহস্পতিবার,
কালকে হচ্ছে বৃহস্পতিবার,
বৃহস্পতিবারের জন্য রেডিমেড ছয়শো পঞ্চাশ টাকা। বিশ্বাস করেন, মানে কাঁচা কুচে রেডি করলাম যে রেট কত মাত্র
মাত্র
মাত্র ছয়শো
ছয়শো পঞ্চাশ
ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
টাকা। কালকা চট্টগ্রামে ইতিহাস হবে। সত্তর হাজি মেনশন, বিপ্লব সামনে চলে যাও। সত্তর হাজি মেনশন, টেরিবাজার মেন রোড, মনে রেখো ঠিক কি
উল্টা পাশে।
উল্টা পাশে।
উল্টা পাশে। এটা হচ্ছে মাম কটনের ডিজাইন। একটা দেখে ভাইবেন না যে সব আমাদের এই ডিজাইন। যত সাইজ ভাঙা প্রোডাক্ট আছে আমরা সব দিয়ে দিছি, কোনো উল্টা পাল্টা গল্প করে হচ্ছে Pathan Bazar বিজনেস করান। একটু দেখেন হিউজ পরিমাণ ডিজাইন, আনলিমিটেড স্টক। প্রায় কত পিস পাঠাবো? এক হাজার পিস হবে না?
ইনশাআল্লাহ
ইনশাল্লাহ।
হ্যাঁ পাঠাই দেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কালকে কিন্তু সকাল সকাল চলে যান না, কোথায় যাবে
সত্তর হাজি মেনশন, টেরিবাজার মেন রোড,
মনে রেখো ঠিক
উল্টা পাশে
উল্টা পাশে।
Pathan Bazar. নিজের চোখ দিয়ে দেখেন, নিজের হাত দিয়ে ধরেন ভাই, চিল্লায় মার্কেট পাওয়া যায় না। আনলিমিটেড স্টক, হিউজ পরিমাণ কোয়ান্টিটি। আমার কথা হচ্ছে যত সাইজ ভাঙা শুধুমাত্র চিটাগাং, এটা কিন্তু মেন ব্রাঞ্চ অফার না, শুধুমাত্র কোন ব্রাঞ্চে?
চট্টগ্রাম ব্রাঞ্চে
চিটাগাং। অনলাইনেও না, অন্য কোথাও না, এটা একটু মাথায় রাখবেন ভাই। হিউজ পরিমাণ স্টক আছে, দিয়ে দিচ্ছি, নিয়ে নিবেন। টু পিস কত করে?
টু পিস মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা, একদম স্টক ক্লিয়ারেন্স অফার, একদম stock clearance offer, varieties design. আপনারা চলে যান সত্তর হাজি মেনশন, টেরিবাজার মেন রোড, মনে রেখো ঠিক উল্টা পাশে, একদম জজ চলবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।